اپنے بسد احترام حضرت مولانا مفتی نصیر الدین صاحب سے درخواست کرتا ہوں کہ دائز پر تشریف لائیں اور اپنے دیلی تاثرات مختصر وقت میں پیش فرمائیں نصیر لائے. الدین صاحب چاند پوری دامت برکات ہوں تشریف لائیے السلام عليكم. نحمده ونصلي على رسوله الكريم أما بعد. فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون. قرآن مجدي সুরাহিজরের নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলমিন ঘোষণা করেছেন নিশ্চয়ই আমি আল্লাহ কোরআন নাজিল করেছি আর কোরআন হেফাজতের দায়িত্ব ভার গ্রহণ করলাম স্বয়ং আমি আল্লাহ এটা সুরাহিজরের আয়াতের তর্জমা আল্লাহরুল আলমিন কিভাবে কোরআন মাজিদের হেফাজত করছেন একবার লক্ষ্য করুন ছোট্ট ছোট্ট বাচ্চারা এখনো যারা পালেগ হয়নি যাদের গোনার খাতা এখনো চালু হয়নি তাদের সিনায় কোরআন মজিদের তিরিশটা পাড়া একশো চোদ্দটা সুরা আল্লাহ এটা কোরআন মজিদের জলজন্ত নয় তো কি শাহী বুখারীর পাঁচ হাজার সাতাশ নম্বর হাদিসে বর্ণিত আছি সৈয়দুরা উসমান দাদী আল্লাহু তালাহু বলেছেন আমি রসুল উল্লাহ সাল্লাল্লাহু আলিবসাল্লাম কে বলতে শুনেছি সাইরুখ হুম মানে আল্লামাল কোরআন আ আল্লাহ মাহু আমি রসুল বলছি যারা কোরআন শেখে কোরআন শেখায় কোরআন পড়ে কোরআন পড়ায় অধ্যায়ন অধ্যাপনা যাদের কাজ তারা হলো তোমাদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ এটা সাহিব সাতাশ নম্বর হাদিস কতটা শ্রেষ্ঠ সুনানিবনে মাজার দুশো ষোলো নম্বর হাদিসে বর্ণিত আছে আলিরদ আল্লাহ তাল আনহু থেকে বর্ণিত তিনি বলেছেন রসুল সাল্লাহ আলী ও বলেছেন মানকরা আল কোরআন ও হাফিজাহুল যে মানুষটি কোরআন পড়ল এবং হাফেজ বনে গেল আল্লাহ তাকে অবশ্য অবশ্যই জান্নাত দিবেন অতএব হাফিজ কোরআন মানে জান্নাতি হাদিস এর পরে বলা আছে আহলি কুল্ল হোমকা নার জীবনার হাফিজে কোরআন নিজে তো জান্নাতি বটে উপরন্ত মধ্য থেকে সংশ্লিষ্ট ব্যক্তিদের মধ্য থেকে দশজন এমন ব্যক্তিকেও জান্নাতে নিয়ে যাবে যাদের উপর জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে তাহলে একজন হাফিজে কোরআন মানে একজন জান্নাতি একজন হাফিজে কোরআন মানে দশজন জাহান্নানিকে জান্নাতে নিয়ে যেতে পারে এমন একজন আল্লাহর মকবুল বান্দা তবে আমাদের সবথেকে বড় দুর্বলতা আমরা ছেড়েছি যারা আমরা উপস্থিত আছি আওয়াজ শুনছি সমীক্ষা করলে দেখা যাবে অধিকাংশ এমন আছি যারা কোরআন পড়তে পারি না যারা পড়তে পারি তাদের আবার বলা যায় প্রায় সব কুরআন বুঝিনা অতচ সুনান ইবনে মাজাহর 219 নম্বর হাদিস বলছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন ইয়া আমার সাহাবী আবুজার শুনে নাও লা আনতাদওয়া ফাতাআল্লামা আয়াতাম মিন কিতাবিল্লাহ খায়রুল লাকা মিন আন তুসাল্লিয়া মিয়া রাকাতিন আগে আবুজার শোনো আমি নবী বলছি তুমি যদি সকালবেলা কোরআন মজিদের একটা আয়াত শেখো শুধু একটা আয়াত যদি শেখো তাহলে তোমার নামায় এক নামাজ পড়ার চেয়ে বেশি স্বাভাব লিখে দেওয়া হবে বললেন নিয়ে আবাজার আমার সাব আবুজ আর শোনো আন্তকদুয়া আল্লামা বাবা মিনাল লেল অমিলা বিহি খাইরুল্লাহ লাকা আন্তসাল্লিয়া আল ফারা কা আতিম আমি রসুম বলছি আর তুমি যদি সকালবেলা একটা মাস আলা শেখো ইলমের একটা পরিচ্ছেদ হাসিল করো অমিলা বি আউল আমি ওই মাসালার উপর আমল করার সুযোগ হোকার না শুধু শিখোছ জেনেছো পড়েছো বুঝেছো তাই তোমার আমলনামায় এক কাত নামাজ পড়ার থেকে হবে ইসলামে পড়ার গুরুত্ব কতটা শেখার গুরুত্ব কতটা আবার সেই পড়া সেই শেখা যদি হয় পড়া শেখা তাহলে এর বিনিময় জান্নাত এর বিনিময় আল্লাহর বিজামন্দি এর বিনিময় আল্লাহর সন্তুষ্টি হাজরিন সময় হাতছানি দিচ্ছে আমাদের মেহমানে কার উপস্থিত সময় আপনাদের নষ্ট করবো না তবে বলে যাই এই ছোট ছোট বাচ্চাগুলো যারা এখনো না বালেটা সোনা তাদের ইয়াদ এটা আল্লাহ তালার কত বড় এসান পুরাণের কত বড় মজ কয়েকদিন পর রমজান আসছি প্রতিটি মসজিদের মেহেরাবে হাফেজে কোরআন দাঁড়িয়ে যাবেন কোরআন খতম হবে কোন মসজিদ ওয়ালারা বলতে পারবেন না যে আমরা এবছর হাফেজ খুঁজে পেলাম না তবে হা বউ হাফেজ বলতে পারেন এবছর খতম শোনাতে চেয়েছিলাম মসজিদ খালি পেলাম না হাজার হাজার হাফিজে কোরআন আজকের এই যে মরসুমটা চলছে আমি পাপিষ্ঠ আনুমানিক বলছি কমপক্ষে বিভিন্ন স্টেজে দু হাজারের বেশি ছোট ছোট নাবালেক হাফিজে কোরআনের মাথায় পাগড়ি পরিয়েছি আমি কি আমি একজন নগণ্য আমার হাত থেকে যদি দু হাজারের বেশি হাফিজে কোরআনের মাথায় এই বাংলার বুকে পাগড়ি হয় তাহলে এই মাদ্রাসাগুলো এই উলামা বা সুলাহা কত আবস তৈরি করছেন কত আইন তৈরি করছেন কত মুপসিদ তৈরি করছেন কত মহাদেশ তৈরি করছেন এসব হচ্ছে মাদ্রাসার অবদান কোরআনের আলো ফাউন্ডেশন মেটিয়াবুরুজ আজ আলোকিত মেটিয়াবুরুজের মানুষের অবদানই আলো ফাউন্ডেশন এগিয়ে চলেছে আমি বলছি না গুটি গুটি বরং বলছি গতির পায়ে এর গতি বলছি আগামী দিনে এ ফাউন্ডেশন ইনশাআল্লাহ গোটা বিশ্বে পরিচিতি লাভ করবে এবং তার পিছনে যাদের সক্রিয় হাত কাজ করছে তারা কিন্তু এই মেটিয়াবুরুজের মানুষ কোরআন যে নবীর উপর নাজির হয়েছে তিনি সর্বশ্রেষ্ঠ নবী যে উম্মতের উপর নাজির হয়েছে সেই উম্মত সর্বশ্রেষ্ঠ উম্মত যে রমাজান মাসে নাজির হয়েছে সে মাস সর্বশ্রেষ্ঠ মাস যে মক্কা মদিনায় নাজির হয়েছে সেই মক্কা মদিনা সর্বশ্রেষ্ঠ জায়গা যদি মেটিয়াবুরুজের মানুষ কোরআনের আলো ফাউন্ডেশনের মাধ্যমে কোরআনকে বুকে জড়িয়ে ধরতে পারে আমি আশা রাখি বুরুজের মানুষ গোটা পৃথিবীতে একটা সক্রিয় ভূমিকা পালন করছে বলে বিবেচিত হবে ইনশা আল্লাহ অতএব আপনারা সময় দিয়ে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে এই ফাউন্ডেশনকে আগে বাড়িয়ে নেন সত্য কথা বলতে কি আজকের জামানায় সবথেকে বেশি প্রয়োজন এই কোরআন মজিদ মসজিদ মাদ্রাসা থেকে বার করে গ্রাম গঞ্জে হাতে ঘাটে খেতে মাঠে বনে জঙ্গলে অফিস আদালতে ব্যক্তিগত পারিবারিক সামাজিক রাষ্ট্রগত বিশ্বগত জীবনে এই আল কোরআনকে প্রতিষ্ঠিত করতে হবে আমরা মসজিদ মাদ্রাসায় কোরআনকে আবদ্ধ করে রেখেছে। কোরআনের উপর জুলুম করেছি কোরআন পড়বে ইমাম কোরআন গবেষণা হবে মাদ্রাসায় আজ সময় হাত ছানি দিয়ে ডাকছে ও আব্দুল্লাহ আব্দুল খালে আব্দুল মাজিদ আব্দুল রশিদ ফাতেমা জাইনাব কুলসুম আইসা খাদিজা এগিয়ে সব এক হাতে নাও কোরআন আর এক হাতে নাও কম্পিউটার কম্পিউটারে কোরান ভেসা চহক ইয়াসিন ও কোরআন ইল হাকিম বিজ্ঞান ময়াল কোরান যেমন কোরানের আলো ফাউন্ডেশন তিলামাত নিয়ে মেহনত করছে ছোট্ট ছোট্ট বাচ্চারা কি সুন্দরভাবে কোরান পড়ে শোনালো এমনিভাবে এই কোরানের যে বাস্তব দিকগুলো আছে বিজ্ঞানসম্মত তথ্যগুলো আছে লা রাই বাফিহি যাতে সন্দেহের কোনো অবকাশ নেই ওই তথ্যগুলো যদি আমরা আজ বিজ্ঞানের যুগে প্রযুক্তির যুগে মসজিদ মাদ্রাসা থেকে বার করে আল্লাহর জমিনে সর্বত্র ছড়িয়ে দিতে পারি তাহলে তখনই আমাদের সফলতা আমাদের কামিয়াবি আমাদের সব রকমের আল্লাহ রাবুল আলমিনের পক্ষ থেকে ঘোষিত ইনাম আমরা পাব তো আজ কোরআনের আলো ফাউন্ডেশন আমাদেরকে রাস্তা দেখাচ্ছে আমরা যারা অর্থ দিয়ে সহযোগিতা করেছি করছি তাদের কাছে আমার পরামর্শ বা আবেদন আপনারা অর্থ ব্যয় করুন কোরআনের জন্য করমৎ পথের জন্য নয় ও তবলি ও দেওবন্দি ও ফুরফুরা ও আজামগাসি ও বের বহুমত বহুপথ চলছে চলবে কিন্তু সব মত সব পথ সব তরিকা এসে জমা হয় আল কোরআন কাছে কোরআনের আলো ফাউন্ডেশন পথের কথা বলে না কোরআন প্রতিষ্ঠিত করার কথা বলে কথা কথা বলে বলে কোরআন জন্য যারা মেহনত করেছেন করছেন করবেন তারা ধন্য কামিয়াব সফল কাম আমার কথা এখানে ইতি করছি আল্লাহ রব আলমিন আমাদের সকলকে আজকের কোরআনের আলো ফাউন্ডেশন থেকে আমরা যে উপকৃত হচ্ছি তাওফিক দান করুন যেন আমরা কোরআন বোঝার সুযোগ পাই কোরআন উপলব্ধি করার তৌফিক পাই কোরআনের উপর আমল করার সুযোগ আমাদের হোক এই দোয়া করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে ইতি করছি ওয়াকিব দাওয়ানা আনিলামদুলিল্লাহি রবিল আলমী জজাকল্লা খাইন জজা ও হাসান জাজা